সেদিন ছিল আমার মায়ের জন্মদিন। তো মায়ের জন্মদিনই করি আমরা প্রত্যেক বছর, মানে করি যতটুকু পারি ততটুকু করি, করা হয় না, মা মানা করে সেরকমভাবে করতে। যাই হোক, তো মোটামুটি করি। হ্যাঁ, তো আমি এখান থেকে গেছিলাম, বড়দি ছিল বাড়িতে, বৌদিরা ছিল, দাদারা ছিল, সবাই মিলে আমি অল্প জিনিস নিয়ে গেছিলাম।
দিদা একবার উঠে দাঁড়াও, উঠে একবার দাঁড়াও, উঠে সরো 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 সরো,
মায়ের নিরামিষ কেক, এটা এগলেস কেক, বিস্কুট, চকলেট এ সকল নিয়ে গেছিলাম। হ্যাঁ, আর সবাই মিলে এই যে মাকে নাতনিদের ইয়েতে করে দিয়েছে বার্থডে গার্ল।
লাইটের দিকে দাঁড়াও একবার, আমাদেরকে ঘোরো, আমাদেরকে ঘোরো, চিজ করো, এমনি করো।
আমার মা তো খুব শান্ত মানুষ, যা করতে বলবে তাই করবে। যদি বলো ডান দিকে ঘুরতে, মা ডান দিকে ঘুরবে, যদি বলো বাঁ দিকে ঘুরতে, মা বাঁ দিকে ঘুরবে, মা যা বলবে তাই করবে। আমার মায়ের আজ পর্যন্ত আমি দেখিনি কারোর সাথে ঝগড়া হয়েছে কি কারোর সাথে অশান্তি হয়েছে।
মনে তোর মা কই দাদা?
আমার মা বলে বলিনি, মা বরাবরই এরকম। কেউ যদি বলে না যে একটা চড় মারে তোমাকে, মা বলবে ছেড়ে দে মা, ও নিজের ভুলটা ঠিক নিজেই বুঝতে পারে।
মিমি ঠাকুমা কই রে? মা কই?
আর কথাটাও সত্যি, কেউ যদি আমাকে কোনো খারাপ কথা বলে, আমি যদি চুপ করে থাকি, দেখি সে আর সেই কাজটা করছে না। এই মায়ের সিস্টেমটাও কিন্তু ভালো, সে খারাপ নয়, কিন্তু আমি সেই উচিত বক্তা মানুষ, আমি তো পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আজকে তেনার জন্মদিন, তেনার জন্মদিনে অনেক আবদার, এমনি তো কোলে কোলে যেয়ে শুই। বাবা যাওয়ার পর থেকে তো সবই চলে গেছে, সবটাই আমার মা। যাই হোক, আমি মায়ের আদর খেতে খুব ভালোবাসি, আমি তো ছোটো, আর মাও আমাকে বরাবরই, আমি মাকে ধরে আসার সময় মা আমাকে যতক্ষণ না আদর করছে ততক্ষণ মায়ের শান্তি নেই।
আসছে আসছে, পুরোটা আসছে, আসছে পুরোটা, এবার আসছে,
হ্যাঁ, আমারও তাই, বুড়ো বয়সে মায়ের একটু আদর খেয়ে নিই, আর কবে চলে যাবো তার কোনো গ্যারান্টি আছে বলো? তো এইটা একটাই তো সম্পত্তি আছে, যে সম্পত্তিটাকে মানে খুব ভালোবাসি আমি।
আসছে, সবাই আসছে তো, আমি দেখতে পাচ্ছি।
আর তারপর আমার মেয়েরা তো আছেই, আমার মেয়েরা তো তা তো আমার সাথে থাকবেই সারা জীবন। এই যে জন্মদিনে কেক কাটছে ভাইপো, বড় ভাইপো, তারপর দাদার মেয়ে, ভাইঝি, বড়দি, কাকিমা, বৌদি, শ্রদ্ধা আছে ওইদিকে, এদিকে আমি।
ভিডিও স্টার্ট, আমাদের পরে তুলে দেবে। চলো চলো দিদা, ফু দাও, ফু দাও, ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, চলো। হ্যাঁ ফু দাও, ফু দাও ইন্দ্র, 3, ফু দাও দিদা, ফু দাও, 2 1 গো গো, ফোটা ফোটা।
মা তো জানে না অত শত। তো মাকে দেখো কেক দেওয়া, মা কেক কাটা হচ্ছে, মাকে প্রদীপ ইয়ে নেওয়াচ্ছে। যাই হোক, মায়ের তো করার ইচ্ছা নেই। ওই যে আমাদের ইন্দ্র পেছনে, বাবুকে বললাম তুই এটা করে দিবি।
To you, happy birthday to you, happy birthday dear.
ওই যে এটা ছানা, ওরা সব প্রচণ্ড মজা করছে। এইভাবেই আমরা মায়ের জন্মদিনটা Celebrate করলাম। যেইটুকু সেরকম কোনো গিফট দিইনি, মাকে দিতে হয় না। মা বলে আমার তো সব আছে, আমার কিছু লাগবে না।
কি বার করবো?
ও আমরা চেষ্টা করি যেন এই দিনটাই হোক।
এটা ধর, এটা ধর, এটা ধর,
বাবাকে তো করতে পারিনি, তখন আমার সেরকম সিচুয়েশান ছিল না, বা আমার বয়সটাও সেরকম ছিল না, আমি বাবাইকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম।
এটা ধর, এটা ধর,
বাবাইকে আমি খুব পারফেক্টলি মানুষ করেছি, খুব
পলিথিনগুলো সব পড়েছে কেকটাতে।
ওটা কিছু হবে না, ওগুলো ইয়ে প্লাস ইয়ে তো, ওগুলো তো
মানে নিজের প্রচণ্ড ইয়ে দিয়ে, পরিশ্রম দিয়ে প্রচণ্ড মানুষ করেছি।
না, খাওয়ার প্লাস্টিক নয় ওগুলো।
আর ছানার বেলায় ছানাকেও করি, কিন্তু তখন একটা বয়সের পার্থক্য তো, ওরা প্রায় 10-11 বছরের বড়। বাবাইকে যত যত্ন করে মানুষ করেছি, ছানাকে করতে পারি না অতটা, চেষ্টা করি কিন্তু পারি না, আর শরীরেও বয় না। আর ছানা খুব জেদি তো, দেখো সবাই মিলে আমরা খুব মজা করছি। মা তো পারে না এগুলো করতে, তবুও মাকে ধরি ধরি করে দিচ্ছি। তা কিছুই করতে পারি না সেরকম মায়ের জন্যে। হ্যাঁ, মা আমাদের জন্য যা করে, প্রত্যেকটা মা, শুধু আমি কেন বা আমার মা কেন, পৃথিবীর সমস্ত মা তার সন্তানদের জন্য যা ত্যাগ করে, সব হয়তো বলতে পারে না, সব হয়তো আমরা চোখে দেখতে পাই না, কিন্তু তার অগোচরে প্রত্যেকটা মা তার সন্তানকে এমনভাবেই মানুষ করে বা এমন করে তৈরি করে, জীবনে সব কিছু দিয়ে তৈরি করে যে আমাদের এগুলো তাদের কাছে কিছুই নয়। এই যে আমার মেয়েরাও একটু করে কেক খাইয়েছে। হ্যাঁ, প্রথমে জিজ্ঞেস করছি কি কেকে ডিম নেই তো? আমি না না, তোমার জন্য এগলেস আমি অর্ডার দিয়েছিলাম, আমার বান্ধবীর কাছ থেকে অর্ডার দিয়েছিলাম, আমার বান্ধবী বানিয়ে আমার বাড়িতে দিয়ে গেছিলো।
কাকিমা বলছে আমাকে একটু দিয়ে দেন তো।
আর ওই যে আমার ভাইজি, আমার মেয়ে, ভাইপো, হ্যাঁ, এই যে আমার মেয়ে বড়দি, হ্যাঁ, সবাই মিলে আমরা খুব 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 মজা করেছি।
কাকিমা সবাইতেই তাড়া, একটু দাঁড়াতে পারছে। হলো ভিডিও করছো?
হ্যাঁ, তোমরা আশীর্বাদ করো যেন জীবনে প্রত্যেকটা বছর এই দিনগুলো আমরা পালন করতে পারি।
যা বাবা দেখো গালে মাখন উঠবে না, তেল তেল করবে।
হ্যাঁ, তবে এরকমভাবে পালন করতে পারি না, এরকমভাবে সবসময় মাও পছন্দ করে না যে কেক কাটা।
একদিনই তো জাস্ট একদিন।
জীবনে হয়তো প্রথমবার, মায়ের জীবনে হয়তো প্রথমবার এটা যে কেক কাটা।
ক্রিমটা দেখা
কিন্তু তাহলেও আমরা বিশেষ করে আমি তো বটেই বলি, আমরা খুব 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 আনন্দ করি।
মনা খাওয়ালি মনা কাকি এবার কেটে কেটে সব
মা সবেই না, বুঝছো তো, ওর মধ্যে মানে কোনো জিনিসে কোনো মোহ নেই, কোনো কিছুতে সবাই শান্ত, কোনো আওয়াজই পাবে না।
মিষ্টি দাও, মাকে মিষ্টি একটা মুখে ওই তুমি ওই কালো জামটা দা ঠেকিয়ে রাখো তো একটু, এগুলো বুঝতে পারা যাচ্ছে ওইটা মুখের সামনে ঠেকিয়ে রাখো।
আমার মা যেখানে থাকবে তোমরা কোনো শব্দ পাবে না। আর আজ পর্যন্ত আমি আমার মা বলে বলিনি, আমার মায়ের আমি কাউরির নিন্দা আমার মায়ের মুখে শুনিনি যে ও খারাপ, ও খারাপ, এটা কোনো দিন না, কোনো দিন শুনিনি যে ও খারাপ।
হ্যাঁ হ্যাঁ, এই বুঝতে পারা যাচ্ছে। মা খেয়ে নেন। হ্যাঁ দিচ্ছে, আমি হলো খেয়ে নিতাম, মুখের সামনে দিচ্ছে।
বলবে কি নিন্দা করতে নেই, কাউকে খারাপ বলতে নেই, যে খারাপ সে নিজের কর্ম করে। দেখো অল্প মিষ্টি নিয়ে এসেছিলাম, একটু চকলেট টকলেট বাচ্চাগুলোর জন্য, সবাই মিলে তার মাকে সাজিয়ে দিলাম, আর একটু কেক। পায়েসটা এটা ভুল হলো, পায়েসটা ও হ্যাঁ সকালবেলা বড়দি এসেছিলো না, বড়দি তো পায়েসটা করে দিয়েছে মাকে।
বার্থডে গার্ল
ওই যে নতুন শাড়ি, নতুন শাড়ি, মা তো নতুন শাড়ি পরবে না, হ্যাঁ এতগুলো ছেলে মেয়ে আমরা, মাকে শাড়ি দিই, মা বলে না ওগুলো আমি পরবো না।
তো তোরা তো বার্থডে সং করলি না, কই পড়লে?
হ্যাঁ পরাতে সেই পরবো না বলতে, নতুন শাড়ি পরবো না বলতে কী বলো তো, মানে নতুন শাড়িটাকে জলে ধুয়ে পরিষ্কার করে তারপর পরবে, এমনি পরবে না।
আরেকবার করে দে, আরেকবার
তো যাই হোক, দেখো এই দিনটা যেন বারবার ফিরে আসে। আমরা খুব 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 মজা করেছি। আর এটা দেখো আমার ভাইপোরা সেজদা, এই যে আমার ইন্দ্র আমার সেজদার ছেলে, মোনা বড়দার ছেলে, বড়দার মেয়ে, বড় ভাইপো।
চালা হয়ে গেছে।
হ্যাঁ, আমার মা, আমি যখনই আসি আমার মা আমাকে এরকমভাবে আদর করে, আমিও আমার মাকে খুব খুব আদর করি। আর এই ভিডিওটা মনে হয় আরও একবার চলে এসছে, তো যাই হোক তোমরা আরও একবার দেখে নাও। হ্যাঁ, দুবার মনে হয় চলে এসছে। কাকিমাও দাঁড়িয়ে আছে দেখো, কাকিমাকেও মা খুব ভালোবাসে, কাকিমাকে ছোটোতে মাই নিয়ে এসেছে তো, আর কাকিমাও মাকে খুব সম্মান করে। আজ পর্যন্ত কোনোদিনও আমরা কোনো নিন্দা কাকিমায়ের আমার মায়ের মুখে শুনিনি, মানে আমার মায়ের মুখে কোনোদিন কাকিমার নিন্দা শুনিনি। আমার মা বরাবরই কাকিমাকে প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে। আর কাকিমাকেও দেখেছি আমার মাকে প্রচণ্ড সম্মান করে। হ্যাঁ, কাকাকে বাবা বড় করেছে একদম নিজের ছেলের মতো।
বাবাই হেল্প করে দিচ্ছে দিদাকে কেক কাটতে। হ্যাঁ,
এগুলো খাবার নয় রে, প্লাস্টিক ওগুলো।
কেকটা এ করতে, সরি কাটিং ইয়ে ভাগ করে দিতে। সবাই তো আছে, অতগুলো মানুষ সবাই মিলে খেয়েছি আমরা সবাই মিলে। সবাই একজন দুজন তো নয়, আমরা অনেক বড় ফ্যামিলি।
এলো একটু এইটা জ্বালা না, ওইটা বন্ধ করে দে এবারে। নীলটাকে, নীলটাকে বন্ধ করে দে এবারে।
তো যাই হোক, বাবাই হেল্প করছে দিদাকে এ করতে।
হ্যাঁ।
দেখো আমরা সবাই মিলে এই যে কাকিমা বলছে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, আমি বলছি দাঁড়াও একটুখানি, তোমার দিদির জন্মদিন, এদিকে বড়দি। যাই হোক, আমরা সবাই মিলে প্রচণ্ড প্রচণ্ড এ করেছি। হ্যাঁ, সব দিদিরা তো আসতে পারেনি আর সব দাদারাও আসতে পারেনি, পরে হয়তো বিকেল দিকে এসেছিলো, মেজদিও এসেছিলো, তারপর তোমার দিদিও এসেছিলো। আর শেষ দি তো অনেক দূরে থাকে, বদ্দি মায়ের জন্মদিন উপলক্ষে কয়েক মাস আসেনি, তারপরে আবার এলো। কাকিমাকে বলছে মা যে তুমি একটু খাও, কাকিমা বলছে না আমি পরে আসবো আবার। তো তারপর এই সেজো বৌদি সবসময় মাকে বেশি দেখে, বেশি দেখে কি সেজো বৌদিই দেখে মাকে। তো মা সেজো বৌদির কাছে থাকে, ও সব মায়ের ভালো মন্দ বোঝে। সবাই মিলেই মাকে একটুখানি করে কেক খাইয়ে দিচ্ছে। এই যে আমার দাদার মেয়েরা, আমার ভাইজি, তারপর ভাইপো, সবাই মিলে দেখো ইন্দ্র, মোনা, তারপর তোমার ওই যে ইয়ে আমার সানা, সানাও আছে, সানা সবসময় ভাইজির সাথে থাকে। হ্যাঁ, আর মায়ের প্রচণ্ড গরম করছে, মা বলছে তাড়াতাড়ি কর আমি গরম। মা তো আস্তে আস্তে কথা বলে, বলছি না তোমাদেরকে যে মায়ের কোনদিন জোড়ায় যে ছোদ্দাও খাইয়ে দিচ্ছে মাকে কেক, আমি তো প্রথমেই খাইয়েছি। ইয়ে মা বলছে তোদের আর এসব করতে হবে না, ছেড়ে দে তাড়াতাড়ি কর। আমাদের মজার জন্যই মা করে, তাছাড়া মা এগুলো ভালোবাসে না। বাবা যাওয়ার পর থেকে না মা কোনোরকম আনন্দ ভালোবাসে না। যা তোমরা সবাই আশীর্বাদ করো মা যেন অনেক।